আপনাকে এমনভাবে এই মেডিটেশনটি করাবো যেখানে আপনি নিজে বুঝতে পারবেন ওই ক্লাসে যে কিভাবে আপনি নেগেটিভিটি, পাস্ট ট্রমাকে ভুলে গেছেন বা রিলিজ হচ্ছে। নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আজকের ভিডিওটি খুব ইম্পর্টেন্ট, আপনাদের সকলের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। আমরা অনেকেই সোশ্যাল মিডিয়া, টিভি বা আরও অন্যান্য কিছুর মধ্যে এনগেজ রাখি নিজেকে। যখন আমাদের মন খারাপ হয়, আমরা যখন নিজেরা ফাঁকা সময় পাই, তখনও কিন্তু আমরা মোবাইলের রিলস দেখি, মোবাইল দেখি, দেখে অনবরত নিজেকে নিজের ফাঁকা জায়গাটাকে পূর্ণ করতে চাই। যতটা আমি মোবাইলে থাকবো আমার ফাঁকা জায়গাটা পূর্ণ হয়ে যাবে। কিন্তু সেটা কি হয়? কতটুকু? যতটুকু সময় আপনি মোবাইলকে দিলেন ঠিক ততটুকুই। তারপর যখন আবার আপনি নিজে ফাঁকা হলেন, একই রকম পরিস্থিতি মনের, সেই খারাপ জায়গায় ফিরে যাওয়া, কেন আমার সাথে এরকম হলো, কেন আমাকে খারাপ কথা বললো, আমি তো এটা করিনি, আমার সাথেই হওয়ার ছিল, নিজেকে ব্লেম দেওয়া, ভগবানের কাছে দোষারোপ করা, বারবার কিন্তু আমরা একই জিনিস রিপিট করতে থাকি। আমি এরকম বহু মানুষকে দেখেছি, তাদের কথা শুনেছি, তারা বহু কিছু শিখেছে, জানে, সব কিছু জানা সত্ত্বেও সেই জায়গা থেকে পালিয়ে বেড়াচ্ছে বা নিজেকে কিছুতেই ফেস করতে পারছে না। সেই কারণটা কি? আমরা প্রত্যেকে জানি যে কেন আমাদের মধ্যে এরকম হচ্ছে, কারণ আমরা নিজের নিজের পরিস্থিতিগুলো সবাই জানি। তো আমরা কিছুতেই সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারছি না। এর কারণ হচ্ছে আমাদের জীবনের হয়তো অতীতের কোনো খারাপ ঘটনা বা খারাপ অবস্থা বা এমন কোনো পরিস্থিতি যেটা ভোলাই যায় না, বারবার ভুলে যাওয়া সত্ত্বেও মনে পড়ে যায়। তো এই কারণগুলোর জন্যে আমরা ওই পরিস্থিতিটাকে চেষ্টা করি অ্যাভয়েড করার, ফেসই করি না। হয়তো আমরা জীবনে সম্পর্কের অবনতি দেখেছি, যে কেউ আমাকে ঠকিয়েছে, সেখান থেকে আমার সাবকনসিয়াসে বসে আছে কোনো নেগেটিভিটি, বা ছোট থেকে খুব দারিদ্রতার মধ্যে বড় হয়েছি, তো আপনার কাছে অর্থ থাকা সত্ত্বেও আপনি সেটাকে মেনে নিতে পারছেন না, কারণ আপনার ছোট্ট থেকে সাবকনসিয়াসে বসে থাকা দারিদ্রতা বারবার আপনাকে সেই জায়গায় ফিরিয়ে দেয়। বা জীবনে কয়েকবার অসফল হয়েছেন, সেই অসফল থেকে আপনার বারবার মনে হচ্ছে আমি কি করে সফল হতে পারি, অথচ আপনার সামনেই সফলতা দাঁড়িয়ে আছে, আপনি সেটাকে গ্রহণই করতে পারছেন না, কারণ আপনার সাবকনসিয়াসে বসে থাকা নেগেটিভিটিগুলো, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অসুবিধে, অপমান, অসম্মানগুলো আপনি দূর করতে পারেননি। এটা মাথায় রাখুন যে ইউনিভার্স আপনাকে দেওয়ার জন্যই বসে রয়েছে, শুধু আপনার মাইন্ডকে, মানে আপনার সাবকনসিয়াস মাইন্ডকে রিসিভিং হতে হবে, তবেই আপনি সেটাকে গ্রহণ করতে পারবেন। ইউনিভার্স আপনাকে যা দিতে চাইছে, যে উপহারগুলো, সেগুলো আপনার মাইন্ডে থাকা নেগেটিভিটির জন্য আপনি রিসিভ করতে পারছেন না। তো আপনাকে রিসিভিং মুডে থাকতে হবে।
আপনি ইউনিভার্সের সাথে যুক্ত হন, নিজেকে পজিটিভ রাখুন, নিজের পজিটিভ ভাইব্রেশনের মাধ্যমে বুঝুন যে ইউনিভার্স কি বলতে চাইছে, কি দিতে চাইছে এবং সেটাকে গ্রহণ করুন। আমি একটা কোর্স নিয়ে এসেছি যার মাধ্যমে আপনি কিচ্ছু জানেন না, কোনো মডালিটির সাথে যুক্ত হননি, আগে স্পিরিচুয়ালিটি কি সেটাই বোঝেননি, তারাও করতে পারেন, আর যারা আগে থেকে জেনে রয়েছেন তারা তো করতে পারেনি। প্রত্যেকের জন্য এই কোর্সটি করার পর আপনাদের প্রত্যেকটা জায়গা থেকে হিল হবে, মাইন্ড, সোল, বডি এবং আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ। 21 দিন পর আপনার মাইন্ডে থাকা যে কোনো নেগেটিভিটি, মানে আপনার জীবনে সফলতা আসার প্রত্যেকটা পথকে এগিয়ে নিয়ে যাবে এবং নেগেটিভিটিকে দূর করবে। এই কোর্সটি আপনি করার পর যেভাবে আপনাকে শেখানো হবে প্র্যাকটিক্যাল ক্লাসে, প্রত্যেক দিন 21 দিন টানা প্র্যাকটিস করার পর আপনার জীবনে যে যে বাধাগুলো আপনাকে কষ্ট দিচ্ছিল, এগোতে বাধা দিচ্ছিল, সেইগুলো থেকে আপনি নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন এবং ধীরে ধীরে প্রত্যেকটা জায়গা থেকে আপনি নিজেকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবেন। আপনার লাইফের কোনো পাস্ট বা প্রেজেন্ট কোনো ট্রমা ছিল, সেটাও কিন্তু আপনার হিল হয়ে যাবে এই কোর্সটি করার পর। নিজের পাস্ট ট্রমা বা নেগেটিভিটি রিলিজের জন্য সব থেকে কার্যকরী হচ্ছে Ho o pono pono meditation. এই মেডিটেশনের মাধ্যমে আমাদের জীবনের সমস্ত নেগেটিভিটি রিলিজ হবে। এই কোর্সে আমি প্র্যাকটিক্যাল ক্লাসের মাধ্যমে আপনাকে এমনভাবে এই মেডিটেশনটি করাবো যেখানে আপনি নিজে বুঝতে পারবেন ওই ক্লাসে যে কিভাবে আপনি নেগেটিভিটি পাস্ট ট্রমাকে ভুলে গেছেন বা রিলিজ হচ্ছে। এবং এটা যখন আপনি প্রত্যেক দিন 21 দিন কন্টিনিউ প্র্যাকটিস করবেন, তারপরে আপনি জানাতে বাধ্য হবেন যে হ্যাঁ, আগে আমি যে মনের স্থিতি নিয়ে আপনার এই কোর্সটি করেছিলাম তার থেকে অনেক বেটার ফিল করছি। তো আপনারা আসুন, এই কোর্সটি আমার সাথে যুক্ত হন এবং প্রত্যেকে এই কোর্সের মাধ্যমে নিজের জীবনের past life trauma, negativity release, মনের দুঃখ, ভয়, যন্ত্রণা না পাওয়ার কষ্ট থেকে নিজেকে এগিয়ে নিয়ে চলুন।